হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব কিভাবে শর্ট টাইমে, অল্প সময়ে বা অনেক অল্প সময়ে কিভাবে এনআইডি কার্ড করা যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা কিভাবে খুব দ্রুতভাবে এনআইডি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এনআইডি কার্ডটি হাতে পেতে পারেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমি আপনাদেরকে দু চারটা কথা বলতেছি। অনেককে শুনি, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লায়, এখানে কুমিল্লা নিউ মার্কেট, এটাতে আমার একটা দোকান আছে। ওই দোকানে অনেক সময় অনেক কাস্টমার এসে বলে, ভাই আমি তো ৫,০০০ টাকা দিয়ে আমি এনআইডিটা করছি। তো আমি বললাম আপনি টাকা দিলেন কেন? এটা তো আপনি মানে সরকার কর্তৃক আপনার নাগরিক অধিকার। যদিও বাংলাদেশের ক্ষেত্রে অনেক সময় অনেকে বিরূপ মন্তব্য করে যে এই দেশে টাকা ছাড়া কিছুই হয় না। না, কিছু জিনিস আছে আপনি নিজে সচেতন হন তাহলে অন্যরাও সচেতন হয়ে যাবে। এটা ইচ্ছা করলে আপনি নিজে নিজেই করতে পারেন। কিভাবে করবেন বা কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। কিভাবে করবেন? প্রথমে আপনাকে এনআইডি করার জন্য এনআইডির যে পূর্ব শর্ত সেটা হচ্ছে আপনাকে 18 বছর বয়স পূর্ণ হতে হবে। 18 বছর একদিন পরে গিয়েই আপনি এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। 17 বছর 11 মাস 29 দিনেও আপনি কি এনআইডি করতে পারবেন না। এই জন্য আমি বলবো আপনাকে 18 বছর পার হইলেই আপনি এনআইডির জন্য আবেদন করবেন। কেননা বর্তমানে এনআইডি ছাড়া বাংলাদেশে অনেকগুলা কাজ বন্ধ। বিশেষ করে আপনাকে বর্তমানে ডিজিটাল সেবার ক্ষেত্রে পাসপোর্ট করার জন্য এনআইডিটা খুবই খুবই জরুরি। এটা যারা 18 বছর পার হয় তারা পাসপোর্ট করার জন্য এনআইডির বিকল্প কিছু তাদের কাছে থাকে না। এই জন্য আমি বলবো এনআইডির সহসা মানে এনআইডিটাকে হয়রানিমূলক না ভেবে, বা এনআইডি করতে অনেক বিদেশিরা দেখে আসে চলে যায়, বলতেছে ভাই এনআইডিটা করতে গেছিলাম ভালো লাগে, সময় পাই নাই বা অনেক দৌড়াদৌড়ি করতে হবে, কিভাবে কি করব। এদের জন্য আমি বিশেষ করে এই ভিডিওটা আজকে তৈরি করলাম। এনআইডি কার্ড করতে হলে প্রথমেই আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, যদি বিদেশে থাকেন তাহলে আপনার পাসপোর্টের কপি দিবেন। পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধন, বার্থ সার্টিফিকেট, সেটা অবশ্যই অনলাইন কর্তৃক ভেরিফাইড ইংলিশ এবং বাংলা দুইটাই থাকতে হবে। সাথে আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে পিতা মাতার এনআইডির সাথে আপনার ইংলিশে জন্ম নিবন্ধনের নামগুলো ঠিক আছে কিনা। ওই অনুপাতে প্রয়োজনে জন্ম নিবন্ধন কারেকশন করবেন। এনআইডি কারেকশন করাটা সো টাফ। প্রয়োজনে জন্ম নিবন্ধন কারেকশন করবেন, পাসপোর্টের সাথে মিল আছে কিনা। যাদের একাডেমিক সার্টিফিকেট আছে, এসএসসি, এসএসসি, জেএসসি, বিশেষ করে অনলাইন ভেরিফাইড যে সার্টিফিকেটগুলো হয়, যাদের এরকম সার্টিফিকেট আছে তারা কি করবেন, ওই সার্টিফিকেটের সাথে সহ যেন মিল থাকে এই জিনিসগুলো আগে অ্যাকোরেট করে নেবেন। করার পর যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনি এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে আপনাকে অনলাইনে একটি ফর্ম ফিল আপ করে দেওয়া হবে। ওই ফর্মের ফিল আপ করার পর আপনাকে ওই ফর্ম ফিল আপের আগে আপনার উচিত হবে যে কোনো একটা নিকটস্থ হসপিটালে গিয়ে আপনার ব্লাড গ্রুপটা টেস্ট করে নেবেন। কেননা এনআইডিতে ব্লাড গ্রুপ অবশ্যই দিতে হয়।
ভুয়া কোনো ব্লাড গ্রুপ বসাইয়া যদি দিয়ে দেন, পরবর্তীতে কোথাও কখনো অ্যাক্সিডেন্ট করলে আল্লাহ না করুক, আপনার অসুস্থতার কারণে আপনার এনআইডি কার্ড দেখেই কিন্তু ব্লাডটা আপনাকে দেওয়া হবে, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এই জন্য সামান্য 100 বা 120 টাকা বা 150 টাকা নেয় আপনারা ব্লাড পরীক্ষাটা করে নেবেন। তাহলে আমাদের এনআইডি করার জন্য যেই যেই ডকুমেন্টসগুলো লাগবে এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি কি করবেন, এই জিনিসটাই আমি আপনাদেরকে বলতেছি। প্রথম ডকুমেন্টস হচ্ছে বার্থ সার্টিফিকেট, সেটা অবশ্যই অনলাইন কর্তৃক ভেরিফাইড কপি হতে হবে। এক, যদি থাকে পাসপোর্ট। দুই, যদি থাকে একাডেমিক সার্টিফিকেট, না থাকলেও কিন্তু হবে, বার্থ সার্টিফিকেট দিয়েই হবে। মাস্ট বি পিতা মাতার এনআইডি কার্ড অবশ্যই লাগবে, ঠিক আছে, পিতা মাতার এনআইডি কার্ড। তাহলে আমাদের বার্থ সার্টিফিকেট গেল, পাসপোর্ট, এনআইডি কার্ড, পিতামাতার এনআইডি কার্ড। এরপর হচ্ছে ঠিকানার জন্য বিদ্যুৎ বিলের কাগজ, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র এবং চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র এবং চেয়ারম্যানের সার্টিফিকেট। এরপর এই জিনিসগুলো নিয়ে অনলাইন দোকানে আসার পর আবেদন করবেন। আবেদনের পর এই আবেদন কপির সাথে সংযুক্ত করবেন পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, পিতামাতার এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের কাগজ এবং আপনার এলাকার কাউন্সিলর, মেম্বার, যে যেটাই বলি, জনপ্রতিনিধি, চেয়ারম্যান, এদের ভোটার আইডি কার্ডের একটা কপি এবং ওই ফর্মের মধ্যে ওই শনাক্তকারীর নাম্বার, অর্থাৎ ওই কাউন্সিলর বা চেয়ারম্যানের শনাক্তকারীর নাম্বার, সই, সিল দিয়ে আপনি চলে যাবেন আপনি যে থানার আন্ডারে আছেন ওই থানার নির্বাচন অফিসে। এই ক্ষেত্রে যারা সরাসরি সাধারণত বাংলাদেশে অবস্থানরত কোনো স্টুডেন্ট অথবা মানে বাংলাদেশেই থাকেন, তাদের ফিঙ্গার নেওয়ার জন্য অনেক সময় ওরা নির্বাচন অফিসে গড়িমসি করে। গড়িমসিটার কারণ হচ্ছে নির্ধারিত একটা সময়ে সবাইকে ভোটার হওয়ার জন্য একটা তৎপরতা চালায়, তো তখন আপনারা হতে পারেন। কিন্তু যারা বিদেশ থেকে আসে তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয় না। তারা এটার সাথে ভিসার কপি এবং ইয়ার টিকিটের যে কপি আছে ওইটা সংযুক্ত করে দিয়ে যে যে থানার আন্ডারে আছেন ওই থানায় নির্বাচন অফিসে যাবেন। ওখানে গিয়ে বললে ওরা আশা করা যায় প্রথম দিন ফাইলটা জমা নিবে। জমা নেওয়ার পর আপনাকে বলবে আপনি চলে যান। আপনার একটা ভ্যালিড মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারে ওরা 2 থেকে 4 দিন বা 5 দিনের ভিতরে আপনাকে মেসেজ দিবে যে আপনার এনআইডি কার্ডটির ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যেই থানায় আছেন ও যে থানার অধীনে আছেন ওই থানার নির্বাচন অফিস থেকে আপনাকে মেসেজ দিবে। তারপর আপনি ওখানে যাবেন, যাওয়ার পর ওই দিন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়া মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডটি সার্ভারে অলরেডি ঢুকে গেছে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সাধারণত অনেকেই বলেন যে ভাই আমি কতদিন পরে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার কতদিন পরে আমি এনআইডি কার্ডটি পাবো? সাধারণ নিয়ম অনুসারে আমি বলবো 15 দিন। 15 দিন পর আপনার এনআইডি কার্ডটি রেডি হয়ে যায়। যদি কোনো বিদেশি বিদেশেও থাকেন, তারপরও আপনি ওখান থেকে উঠাইতে পারবেন। আপনি চলে যাবেন, এখানে সময় নষ্ট করবেন না, আপনার এনআইডি কার্ডটি সার্ভারে ঢুকে যাবে। যে কোনো মুহূর্তে আপনি ইচ্ছা করলে সেটা সার্ভার থেকে, এনআইডির সার্ভার থেকে আপনি ডাউনলোড দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আমি বলি, যারা অনেকে মনে করেন যে এনআইডি কার্ড নতুন করে করাটা ঝামেলা, সময়ের ব্যাপার, অনেক সমস্যা, আমি বলবো মাত্র 6 থেকে 7টা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। প্রয়োজনে আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিখে রাখবো কি কি লাগবে, সেগুলো আমি খুব ক্লিয়ারভাবে সুন্দর করে শিডিউল করে আমি আপনাদেরকে দেখে দিব। ওখান থেকে আপনারা কপি করে, পেস্ট করে, প্রিন্ট করে, এটা এই যে যে কাগজগুলো আমি বলছি এগুলো আপনারা প্রিন্ট দিয়ে সমাধান করবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দিতে পারি। এই জন্য আমি আপনাদের দোয়া কামনা করছি। আমার সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।